করিমগঞ্জ জেলা কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি তাপসের আগমনে উজ্জীবিত ভৈরবনগর কংগ্রেস। সাংগঠনিক সভায় বিজেপি রোধে দিলেন ভোকাল টনিক। শাসক দলের দুর্নীতির খতিয়ান তুলে ধরে তুলোধনা। সংগঠন মজবুত হলে বিজেপিকে রোখা অসম্ভব নয়। একসময় লাগাতার দেশ শাসন করেছে কংগ্রেস, কিন্তু সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে কোনো শাসন করেনি, যা আজকের দিনে শাসক দল বিজেপি করছে। এর জন্য কংগ্রেস দায়ী। কংগ্রেস নেতারা দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। কেন দিয়েছেন? আসলে ওইসব কংগ্রেসেরা দল ক্ষমতায় থাকার সময় অনেক দুর্নীতি আর তছরূপ করছেন। দল ক্ষমতায় থেকে বিরোধী আসনে বসতেই ওই লুটে পুটে খাওয়া নেতারা নিজেদের চামড়া বাঁচাতে গেরুয়া বসন পরে বকধার্মিক হয়ে গেছেন। ওই লুটে পুটে খাওয়া কংগ্রেসীদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে দেশের মানুষ বিজেপিতে ভরসা করেছেন। কিন্তু এই কংগ্রেসে যারা গেরুয়া বসন পরেছেন এদেরকে ভালো চোখে মোটেও দেখছেন না। কিন্তু এরপরও হিন্দুরা বিকল্প দল খুঁজে না পেয়ে এখনো বিজেপিকে সমর্থন করছেন, কিন্তু মোটেও মন থেকে নয়। মুসলমান মানুষ ইউডিএফ এ ভিড়েছিলেন, এখন ওদের মোহভঙ্গ ঘটেছে। একদিন দেশের হিন্দুদেরও মোহভঙ্গ ঘটবে, সেই দিন বাকি নয়। করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ শনবিলের দেবদারে সাংগঠনিক সভায় বক্তব্য রাখতে গিয়ে আত্মসমালোচনার সুরে এই কথাগুলি বলেন। তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, কংগ্রেস ধর্মনিরপেক্ষ দল আর নিরপেক্ষতার কারণে ক্ষমতায় ফিরবে। বিজেপি সরকার ক্ষমতায় বসে জুলুমবাজি করছে, করের টাকা দিচ্ছেন মানুষ, আর ওই টাকায় পাকা সড়ক, পানীয় জলের সুবিধে ইত্যাদি করতে বিজেপি সরকার। কিন্তু সড়ক নির্মাণ শেষ হওয়ার আগেই নষ্ট হয়ে পড়ছে সড়ক। জলজীবন মিশন তৈরি হওয়া প্রকল্পগুলি মুখ থুবড়ে পড়ছে। এবছর নদীবাঁধ নির্মাণ হলে পরের বর্ষায় আবারও ভাঙছে। এই বিষয়গুলি নিয়ে মানুষ সরকারের পক্ষে মোটেও নেই। বিরোধী দল হিসেবে কংগ্রেস এ নিয়ে কতটি আন্দোলন করেছে? মানুষ যদি এসব দুর্নীতি নিয়ে আন্দোলন দেখতেন তবেই সমর্থন করতেন। হচ্ছে না দেখেই হতাশ। অসম্ভব কিছু নয় বলে কংগ্রেসীদের তাতিয়ে গেলেন। বলেন, সীমাহীন দুর্নীতি অভিযোগ রয়েছে শাসক দলের বিরুদ্ধে। এসব দুর্নীতি নিয়ে সরব হলে রামকৃষ্ণনগর পাথারকান্দি বিধানসভা সমষ্টি জেতা অসম্ভব নয়। উত্তর এবং দক্ষিণ করিমগঞ্জ জেতা শুধু সময়ের অপেক্ষা। কিন্তু দলকে জেলার সবকটি আসন জিততে হলে সংঘবদ্ধ হতে হবে। বিজেপির শোষণ থেকে বাঁচাতে এখন স্বাধীনতা সংগ্রামের ন্যায় ঐক্যবদ্ধ হতে হবে, না হলে নিস্তার নেই। শাসক দল হিন্দুদেরও রেহাই দিচ্ছে না। মানুষ দেখছেন ওদের গরু কেনাবেচার দুর্নীতিও। ফলে ছাব্বিশের নির্বাচনে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াই চালালে এ রাজ্যে পুনরায় ফিরবে কংগ্রেস বলে তিনি প্রত্যয় ব্যক্ত করেন।
আজকের ভৈরবনগর ব্লক কংগ্রেস আয়োজিত সভার সভাপতি গিরিশ দাস মহোদয়, মঞ্চে উপস্থিত আমার জেলা কংগ্রেসের বর্ষিয়ান নেতা জ্যোতিষ পুরকায়স্থ মহোদয়, আমার যুব কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, যুব কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট রাজন চৌধুরী মহোদয়, আমার প্রাক্তন ব্লক সভাপতি দুলাল দেবরায় মহোদয়, আমার সাধারণ সম্পাদক রাজা দত্ত বণিক মহোদয়, আমার যুব কংগ্রেসের আবুল কালাম মহোদয়, আমার রামকৃষ্ণনগর ব্লকের কৃপা সিন্ধু দে এখানে যদি উপস্থিত থাকেন, এনএসইউআই যুব কংগ্রেসের খালেদ, মহিলা কংগ্রেস এবং আমার কংগ্রেস কর্মীবৃন্দ। আমি যখন প্রথম সভাপতি হয়ে করিমগঞ্জে আসি, তখন আমার ইচ্ছা ছিল না ফ্লাইটে আসি। মনে মনে ভাবছিলাম যে ট্রেনে আসবো, কিন্তু ট্রেনের রাস্তা বন্ধ থাকায় ফ্লাইটে আসি এবং বসে বসে সেখানে চিন্তা করছিলাম যে আমাকে যে মাননীয় আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ এমন এক সময় একটা গুরুদায়িত্ব দিচ্ছেন, সেটা কিভাবে পালন করব। কারণ আপনারা সবাই জানেন করিমগঞ্জের রাজনীতি এটা ভিন্ন ধরনের রাজনীতি। আমার সাথে একসাথে এসেছিলেন কাছাড় জেলা সভাপতি সজল আচার্য, উনিও বলছেন, উনি উনি অবশ্য আমার থেকে প্রবীণ, উনিও প্রকৃত কংগ্রেস কর্মী। যাদেরই গৌরব গগৈ মহোদয় এবার পঁয়ত্রিশটা তেত্রিশটা ডিস্ট্রিক্টে বদলিয়েছেন, সবাই একদম প্রকৃত কংগ্রেস কর্মী, এখানে কোনো রাগ ডাক নেই। আমরা আমাদের সবাইকে একসাথে উনি সংবর্ধনা দিয়েছেন। তো যখন করিমগঞ্জে আসলাম তখন দেখলাম যে মানুষের এত উৎসাহ দেখে নিজেও ভাবলাম যে এবার কিছু করতে হবে মানুষের জন্য। তো কংগ্রেস অফিসে গেলাম, যাওয়ার পর আমি সেখানে বলছিলাম প্রথম মিটিংয়ে সবাই, আমার বয়োজ্যেষ্ঠ নেতা প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি সতুরায় মহাশয়, উনাকে আমি গুয়াহাটি থেকে বলেছিলাম যে আপনি এই সভায় উপস্থিত থাকবেন। বয়স্ক সবাইকে বলেছি যারা না পুরানা ছিলেন। তো সতুদা সেখানে উপস্থিত ছিলেন। তো সবাই আমাকে বরণ করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। আমি বললাম যে আমাকে পরে করবেন, আমার একটা কাজ বাকি আছে। সবাই একটু হতবাক হয়ে গেল, কি কাজটা বাকি? আমি বললাম যারা আমাকে এই কংগ্রেস রাজনীতিতে এনেছে তাদের মধ্যে সতুরায় মহাশয় একজন। তাই আমি উনাকে আমি সর্বপ্রথম বরণ করব, তারপর আবার আমরা আপনারা আমাকে দেবেন। কারণ আজকে মাধবেন্দ্র দত্ত চৌধুরী, সতুরায় মহাশয়, প্রাক্তন বিধায়ক কেতকী প্রসাদ দত্ত, উত্তম মজুমদার, আমি সবার সাথে কাজ করেছি, সবার সাথে আমি কাজ করেছি, শ্রীকান্ত ভট্টাচার্য, সবার সাথে কাজ করে আমার একটা অভিজ্ঞতা হয়ে গিয়েছিল। আমার বেশি অভিজ্ঞতা হয়ে গিয়েছিল যখন মাধবেন্দ্র দত্ত।